নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা মেসেজ নিয়ে। বন্ধুরা, রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, তার জন্য সত্যি আমি কৃতজ্ঞ। আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করে শুরু করছি আজকের রিডিং। আর বন্ধুরা, এই রিডিংও টাইমলেস হবে। আজকে কিন্তু আমি আপনাদের যারা শত্রু আছে তাদের নিয়ে আজকে আমি আজকে রিডিংটা শুরু করব। দেখে নেব তাদের কি কন্ডিশনে আছে, তারা তারা মানে তাদের সিচুয়েশনটা কি আপনাদের শত্রুদের, সেটা আমি আজকে দেখব। আর রিডিং যদি রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন, এবং যারা এখনো অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, কারণ এতে আমাদের এনার্জি এক্সচেঞ্জ হয় এবং যদি কোনো গাইডেন্স আছে তো সেটা খুব তাড়াতাড়ি আপনাদের জন্য কার্যকর হয়ে যায়। তো এই জন্যই বলি সকলকে যে একটু অন্তত লাইক করবেন এবং যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা করে রাখবেন। তো এতে আমাদের এনার্জিটা এক্সচেঞ্জ হয়, এটা আমাদের জন্য খুব দরকার, আপনাদেরও দরকার, আমাদেরও দরকার। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি রিডিং এ। দেখে নিই আপনাদের জন্য কি মেসেজ আসছে ইউনিভার্সের তরফ থেকে। আপনাদের শত্রুদের কি পজিশনে আছে, তাদের সিচুয়েশন কি, এটা একটু দেখতে চাই। ইউনিভার্স প্লিজ আমার বন্ধুদের শত্রুদের কি সিচুয়েশন সে বিষয়ে আমাকে একটু গাইডেন্স দাও। Thank you Bholenath, thank you Kalima. Right, thank you, thank you, thank you, thank you universe, thank you Bholenath. আমার বন্ধুদের কি জানা দরকার? ঠিক আছে, কার্ড এসে গেছে, দেখিনি। বটমে the empress. আচ্ছা, আচ্ছা বন্ধুরা, প্রথমে এখানে বলে রাখি, আপনার যারা শত্রুরা আছেন তো তাদের এখানে যেটা দেখতে পাচ্ছি অনেকের রিলেশনের ক্ষেত্রে মানে মানে ভালোবাসার ক্ষেত্রেও মেসেজ এসছে, আবার কেরিয়ারের ক্ষেত্রেও এসেছে। এমন কি কোনো শত্রু ছিলেন যিনি আপনাদের সম্পর্কটাকে খুব তিক্ত করে তুলেছেন, মানে সেই শত্রুর যেহেতু আজকে আমি এনার্জিটা দেখছি, সেখানে আজকে আমি দেখতে পাচ্ছি the high প্রিস্টেসের কার্ড। যিনি আপনার শত্রু ছিলেন তিনি কিন্তু ভীষণ গোপন, মানে গুপ্ত শত্রু তো বটেই, তাছাড়াও আমি এখানে যেটা এনার্জিটা দেখছি তার মধ্যে কিন্তু অনেক জ্ঞান ছিল, অনেক বুদ্ধিও খুব প্রবল, এক কথায় খুব চতুর, খুব চতুর ব্যক্তি। এটা মহিলা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু কারো কারো ক্ষেত্রে এখানে মেল এনার্জিও উঠে এসেছে, কারণ এখানে এনার্জি অনুযায়ী তো রিডিংটা হয়। তো এখানে মহিলা এবং মেল এবং ফিমেল দুটো এনার্জি উঠে এসেছে। যেই হোক না কেন সে কিন্তু জানবেন ভীষণ ভীষণ গোপন, মানে সে কিছুই আপনাদের সামনে, মানে তার স্বরূপটা আপনাদের কাছে মানে প্রকাশিত সে কোনো মতেই করবে না বা করেনি। সে সবসময় একটা মুখোশের আড়ালের মধ্যে নিজেকে লুকিয়ে রেখেছিল। তবে আপনারা কিন্তু তার মাঝে মাঝে সে যতই মুখোশের আড়ালে নিজেকে লুকিয়ে রাখুক না কেন, মাঝে মাঝে কিন্তু তার আসল মুখটা কিন্তু আপনাদের সামনে বেরিয়েও যেত। সে চেষ্টা করতো তাকে একটা ভালো ভালো মানুষের আড়ালে রাখতে, কিন্তু মাঝে মাঝে না এই ভালো মানুষের আড়ালে তার আসল রূপটাও কিন্তু বেরিয়ে গেছে। এখানে মুনের এনার্জি, তো সেই মহিলা কিন্তু কি বলবো, সেই মহিলার এখন অবস্থা কিন্তু, আমি তো মহিলা হোক বা পুরুষ হোক যাই হোক, সেই শত্রুর কিন্তু শারীরিক দিক থেকে কিন্তু তার প্রবলেম শুরু হয়েছে। কিন্তু শারীরিকভাবে সে কিন্তু ভালো অবস্থায় নেই, মানে শরীর স্বাস্থ্য নিয়ে সে কিন্তু ভুগছে। দুটো কার্ড এসছে এখানে, শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনার শত্রুরা ভুগছে, শুরু হয়ে গেছে তার। এবং এই শত্রু মানসিকভাবে কিন্তু ভীষণ ডিপ্রেশনে আছে, যেটা কিন্তু আপনারা সামনে থেকে জানতে পারছেন না। আমি বলছি সে কিন্তু মানসিকভাবে ডিপ্রেশনে আছে। আপনার যিনি শত্রু আছেন, মেল ফিমেল যাই হোক না কেন, আপনারা সেটা বুঝতে পারবেন। এবং সে যেই মানসিকভাবে ডিপ্রেশন আছে তার কারণ কি? প্রথমত হচ্ছে তার জীবনেও কিন্তু ঝামেলাঝাটি শুরু হয়েছে, তার জীবনেও অশান্তি, সেখানেও কিন্তু গন্ডগোল।
তার জীবনে এটা তার ফ্যামিলি লাইফেও হতে পারে এবং সে যদি কোনো জায়গায় কাজ করে তো সে কর্মস্থানে একাধিক প্রবলেম সে কিন্তু ফেস করছে, তাকে ফেস করতেই হবে। এখানে কিন্তু ফাইভ অফ ওয়ান্ডস এর কার্ড কিন্তু আমাদের দেখাচ্ছে যে সেই মহিলার পারিপার্শ্বিক অবস্থা কিন্তু মোটেও ভালো নেই। আপনাদের মুখের সামনে সে কিছুতেই প্রকাশ করবে না, কারণ সে ভীষণভাবে গোপন, সব কিছু সে গোপন রাখতে ভালোবাসে এবং সবসময় মুখে হাসি বা তাকে দেখলে কোনোভাবেই বোঝার উপায় নেই তার ভেতরে কি চলছে। কিন্তু সে শরীর স্বাস্থ্য নিয়ে প্রথমত ভুগতে শুরু করেছে, শরীর স্বাস্থ্য তার ভালো যাচ্ছে না এবং মানসিক ডিপ্রেশনে আছেন সেই আপনাদের শত্রু। কর্মস্থানে বা তার ফ্যামিলি লাইফের মধ্যে ভীষণ অশান্তি, গন্ডগোল কিন্তু শুরু হয়েছে, যদিও সে সেটা জানাচ্ছে না। এবং আর্থিক প্রতিবন্ধকতা তার জীবনে সে দেখছে, আর্থিকভাবেও কিন্তু সে মানে প্রবলেম ফেস করছে। শরীর স্বাস্থ্য নিয়ে তার অর্থ বেরোচ্ছে, কারণ আমি এখানে দেখতে পাচ্ছি তার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাচ্ছে না, সেখানে তাকে ডাক্তার দেখাতে হচ্ছে বা হসপিটালে ভর্তি হতে হচ্ছে বা মেন্টাল ডিপ্রেশনে রয়েছে। তো এই সব ক্ষেত্রেও তার আর্থিকভাবে সে কিন্তু একটু স্ট্রাগল করছে। তাছাড়া যেটা দেখছি এখানে মানে পারিবারিক অশান্তি বা কর্মস্থানে অশান্তি, সে কিন্তু অশান্তিও ভোগ করছে এবং তার সিচুয়েশনটা এমন যে সে কিন্তু মুভ অন করে যাওয়ার কথাও ভাবছে, কারণ সে মানসিকভাবে ভীষণ ডিপ্রেশনে রয়েছে। কখনো কখনো তার মনে হয় মানে কোথাও চলে যাই বা যেইখানে সে আছে, যেই পজিশনে সে আছে সেই জায়গা থেকে সে কিন্তু বেরিয়ে যেতে চাইছে, কারণ তার জীবনেও কিন্তু সাংঘাতিকভাবে তাকে প্রবলেম ফেস করতে হচ্ছে এবং সেটা এতটাই তারও কিন্তু মানে তাকেও কিন্তু খুব পীড়া দিচ্ছে, মানে কষ্ট দিচ্ছে। তা আপনাদের এটা যেটা দেখতে পাচ্ছি ভালোবাসা, তাকে কেউ মানে আঘাত করেছে, ভালোবাসা নিয়ে তার সাথেও কিন্তু কেউ চিটিং করেছে বা কোনোভাবে সে কিন্তু তার সাথেও কোনো এমন কেউ আঘাত করেছে বা তার সাথে চিটিং করেছে, পারিবারিক সমস্যা, আর্থিক দিক থেকে প্রবলেম, সবকিছু কিন্তু তাকে এখন নাড়া দিচ্ছে এবং সেও কিন্তু ভাবছে এইখান থেকে মুভ অন করে যাবে। সে তার অবস্থা কিন্তু এখন ভালো নেই, কারণ এখানে ডেথের কার্ড, ডেথ কিন্তু দেখাচ্ছে তার যে এই যে সমস্ত কর্ম করেছিল, কুকর্মগুলো করেছিল, সেই কুকর্মের যে ফল সেটা তার জীবনে শুরু হচ্ছে, মানে ফল পেতে সে শুরু করছে। এবং আমি এখানে একটা এমন এনার্জি দেখছি যেখানে কিন্তু আমি বললাম না মানসিকভাবে ভীষণ ডিপ্রেশনে আছে, সে কিন্তু মনে মনে ভাবছে, ক্ষমা চাওয়ার কথাও ভাবছে। জানি না কার সাথে কতটা রেজোনেট করছে, কিন্তু এনার্জি কিন্তু এখানে উঠে আসছে। তার কিন্তু জীবনে মানে এই যে খারাপ পর্ব পর্যায় শুরু হচ্ছে, খারাপ দিন শুরু হয়ে গেছে, এই যে ডেথের কার্ড, সেখানে কিন্তু সে নিজের মনে চিন্তা করছে যে কেন আমার সাথে এরকম হচ্ছে, এবং সেও কিন্তু মনে মনে আফসোস করছে আপনার সাথে খারাপ ব্যবহার করার জন্য। এবং অনেকে আছেন যারা কিন্তু ক্ষমা চাওয়ার কথাও ভাবছেন, ঠিক আছে। এবং আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, তারা আপনার মধ্যে পরিবর্তন দেখতে পেয়েছে। আপনার সাথে শত্রুতা করে সে কিন্তু খুব বেশি কিছু অর্জন করতে পারেনি, তার কারণ আপনারা হলেন the star seeds. মানে এরকম তো খুব কম লোক থাকে যাদের উপরে ঈশ্বরের ইউনিভার্সের একটা আশীর্বাদ থাকে। তো এরা চেষ্টা করেছিল আপনাকে সব দিক থেকে খালি করে দিতে, কিন্তু তারা কিন্তু কোনোভাবে আপনাকে খালি করতে পারেনি। তার কারণ ইউনিভার্স কিন্তু আপনাকে একদিক থেকে সে খালি করলেও ইউনিভার্স কিন্তু অন্য দিক থেকে আপনাকে পূরণ করেছে। এটা কিন্তু আমি বলছি না যে অর্থ দিয়ে পূরণ করেছে, মানসিক জোর বলুন, একটা ভরসা, একটা সাহস জুগিয়ে ঈশ্বর কিন্তু চেয়েছেন আপনাকে একটা জায়গায় নিয়ে যেতে। এবং আপনি দেখুন কিং অফ সোর্ডস এর এনার্জির মধ্যে রয়েছেন, যেখানে কিন্তু আপনার মধ্যে না একটা আমূল পরিবর্তন হয়েছে। আপনি কিন্তু ওই পজিশনে আর নেই, যেভাবে শত্রুরা আপনার সাথে শত্রুতা করেছিল সেই পজিশনে কিন্তু এখন আর আপনি নেই। আপনার মধ্যে অনেক পরিবর্তন হয়েছে, অনেক মনের জোর, বিশ্বাস, শক্তি সবকিছুই কিন্তু এসে গেছে। এবং এটাও কিন্তু তারা দেখেছে, আপনার শত্রুরা কিন্তু আপনার এই পরিবর্তন দেখেছে। এবং আরেকটা জিনিস দেখুন, জাজমেন্ট, ইউনিভার্স কিন্তু আপনাদের জন্য জাজমেন্ট শোনাচ্ছেন।
এই কারণেই কিন্তু এই যে অশান্তি, এখানে দেখুন ইউনিভার্স আমাদের জাজমেন্ট শোনাচ্ছেন দ্য হ্যারোফেন্টের কার্ড, মানে দুতরফ থেকে আমি দেখছি যে ঈশ্বরের একটা আশীর্বাদ আসছে আপনাদের মাথার ওপরে, এবং এই যে ইউনিভার্সের জাজমেন্ট এটাই কিন্তু কাজ করছে। ইনি যে জাজমেন্ট শুনিয়েছেন এটা কিন্তু আপনারা জানবেন, এই যে আমি বললাম পুরো এনার্জিটাই উঠে এসেছে। এবং এই যে আপনাদেরকে বঞ্চিত করা হয়েছিল, আপনাদেরকে আর্থিকভাবে আমি যেটা দেখতে পাচ্ছি বঞ্চিত করা হয়েছিল, আপনাদের যে মানে আপনাদেরকে দেখে কিন্তু অন্যের হিংসা হতো, আপনাদের মধ্যে ভালোবাসা বলুন, এখানে শুধু আর্থিক দিক আমি বলবো না, এখানে ভালোবাসা একটা পজিশনে হয়তো ছিলেন যেখানে আপনাদের সুখ সমৃদ্ধি দেখে আপনার শত্রুর কিন্তু ভীষণভাবে হিংসা কাজ করেছে এবং তিনি চেয়েছিলেন আপনাকে, আপনার যে এত মানে সমৃদ্ধির মধ্যে আছেন, সুখ মানে সুখ সচ্ছলতার মধ্যে আছেন না, সেই জায়গাটা তার সহ্য হয়নি। এই কারণে কিন্তু সে আপনার সাথে শত্রুতা করেছিল যাতে আপনি সব দিক থেকে একদম ডাউনে যান, আপনি সুখে থাকবেন না, আপনি কষ্টের মধ্যে থাকবেন, আপনার জীবনে অশান্তি হবে, সেগুলো কিন্তু সে চেয়েছিল। কিন্তু দেখুন ইউনিভার্স বলছেন যে না, আপনারা হলেন the star seeds, আপনাদের সাথে অন্যের তুলনা করলে তো হবে না। ঈশ্বরের আশীর্বাদ আপনাকে কিন্তু বাঁচিয়ে রেখেছে, একটা কোথাও মনে ভরসা দিয়েছে এবং আপনার মধ্যে কিন্তু অনেক পরিবর্তন এনেছে। এখানে ইউনিভার্স বলছেন জাজমেন্ট শোনাচ্ছেন আপনাদের জন্য। সেই জাজমেন্ট কি? সেটা হচ্ছে এর যে ডেথের কার্ড আমাদেরকে দিয়েছেন, দেখুন এখানে কিন্তু আমি দেখছি যে পুরোপুরিভাবে ঘটনা কিন্তু বদলে গেছে। এতদিন আপনি যেটা ভোগ করেছিলেন, এবার আপনার শত্রুরা কিন্তু সেই জিনিস একভাবে ভোগ করতে শুরু করেছে, শুরু করে দিয়েছে। এটা আপনারা জানুন বা না জানুন, এটা আমি বলে রাখছি, ইউনিভার্সের তরফ থেকে মেসেজ এসেছে, আপনার শত্রুরা কিন্তু তাদের কর্মফল ভোগ করতে শুরু করে দিয়েছে। ঠিক আছে, তার জীবনে অশান্তি, গন্ডগোল, মারপিট, এরম একটা এনার্জি দেখছি। সেটা তার পারিবারিক ক্ষেত্রেও হতে পারে বা কর্মস্থানেও হতে পারে। আর্থিক দিক থেকে খুব খারাপ পজিশনের মধ্যে রয়েছে, কারণ তারও অর্থ সে রাখতে পারছে না, তার অর্থ বেরিয়ে যাচ্ছে, কোনো না কোনো কারণে তাকে আর্থিক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। মুখে সেই শত্রুর আপনি হাসি দেখে হয়তো বুঝতে পারবেন না, কারণ এখানে ভীষণ একটা গোপন এনার্জি এসেছে যে কিন্তু সব সময় সব কিছুকে লুকিয়ে রাখতে চায়। আপনার শত্রু কিন্তু সব কিছুকে লুকিয়ে আড়াল করে রাখতে চায়, কোনো কিছু প্রকাশ্যে আনতে চায় না। তো সে কিন্তু প্রকাশ্যে আনছে না, কিন্তু তার জীবনে কিন্তু ভীষণ সেও ডিপ্রেশনে আছে।
অ্যাংজাইটিতে আছে, তারও রাতে ঘুম হয় না এবং সে মুভ অন করে যাওয়ার কথা ভাবছে। ঠিক আছে বন্ধুরা, এই ছিল কিন্তু ট্যারোট থেকে আপনাদের জন্য ইউনিভার্স আমাদেরকে জানালেন, মেসেজ দিলেন। আপনার শত্রুদের অবস্থা কিন্তু এখন এই রকম। এবার আমি দেখে নেব অ্যাঞ্জেলসের তরফ থেকে কি মেসেজ আসছে। Thank you universe, thank you. বন্ধুরা, এটা কিন্তু একটু ক্লেম করে রাখবেন, হ্যাঁ। আপনি খুব হাসি খুশি মানুষ, ফার্স্ট মেসেজ এসছে। প্লিজ ফরগিভ মি, কেউ বলছে তাকে ক্ষমা করে দিতে। ট্যারোট থেকেও তাই পেলাম। You are my lucky charm, কেউ বলছেন আপনি তার জন্য ভীষণ লাকি। Thank you angels. কেউ কিছু বললে সেটার ব্যাপারে একটু চিন্তা করবেন। Thank you. বা মঙ্গলবার শনিবার বাড়িতে ধুনো ব্যবহার করুন। দেখুন, এই মেসেজটা কিন্তু রোজ আসছে, তো এটা হতে পারে আপনাদের বাড়িতে না খুব নেগেটিভ এনার্জি আছে, তো একটু ধুনো ব্যবহার করুন, তাহলে কিন্তু নেগেটিভ এনার্জি গুলো চলে যায়। খারাপ কর্ম কাটছে, আপনাদের খারাপ কর্ম কাটছে। প্রস্তাব, thank you universe, thank you. কোনো কিছু প্রস্তাব পাচ্ছেন। দেখুন, কর্মক্ষেত্রে গোপন শত্রু, আপনাদের কর্মক্ষেত্রে কোনো গোপন শত্রু আছেন। Thank you. মনের জোর বাড়ছে, আপনাদের মনের জোর বাড়ছে। এখানে দুটো মেসেজ এসছে। এখানে কারোর কথা বলেছে যিনি কম কথা বলেন কিন্তু শোনেন বেশি। হতে পারে এটা আপনারা বা আপনার শত্রুরা যারা খুব কম কথা বলেন এবং শোনেন একটু বেশি। আশা ছাড়বেন না। Thank you universe, thank you angels. আর কি মেসেজ দিতে চাও বন্ধুদের? হঠাৎ করে আপনি কোনো প্ল্যান করবেন এবং তাতে অ্যাকশন নেবেন। Thank you, thank you, thank you, thank you. শত্রুরা আপনার পরিবর্তন দেখে ভয় পাচ্ছেন। Thank you.
শত্রুদের চোখ থেকে জল পড়ছে, তবে সেটা আড়ালে। দেখুন, আমি ট্যারোটেও তাই দেখলাম, সে কিন্তু প্রকাশ্যে আনতেই চাইছে না। ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রক্রিয়া সব ব্যাকফায়ার করা হয়েছে। আপনাদের উপরে যা কিছু করা হয়েছিল সেগুলো সমস্ত ব্যাকফায়ার হয়ে কিন্তু তাদের ঘাড়ে গিয়েই পড়েছে এবং তারা কিন্তু তাদের কর্মের ফল ভোগ করছে। নতুন কেউ আপনার জীবনে প্রবেশ করবে। You have healing in your hands. আপনার হাতে হিলিং পাওয়ার আছে। Thank you. নতুন কি মেসেজ দিতে চাও? দেখুন, ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য ন্যায় বিচার আসছে। আমরা কিন্তু ট্যারোটেও দেখলাম আপনার জন্য জাজমেন্ট শোনাচ্ছেন এবং এখানেও দেখলাম ন্যায় বিচার আসছে। আপনার আরাধ্য আপনার হৃদয়ে বাস করেন। Thank you. যে আপনাকে ছেড়ে চলে গেছে সে আপনার জন্য আফসোস করছে। বন্ধুরা, যতটা রেজোনেট করবে যার সাথে তিনি কিন্তু ততটাই নেবেন। আপনার ভক্তি আপনাকে ঈশ্বরের খুব কাছে নিয়ে যাচ্ছেন। Thank you, thank you, thank you. আর আমি দুটো নেব। কর্মে ও সম্পর্কে উন্নতি হচ্ছে আপনাদের। সমৃদ্ধি, সফলতা, ধন সম্পদ আসছে। Thank you. সবাইকে বিশ্বাস করবেন না, সবাইকে বিশ্বাস করবেন না। এই ছিল অ্যাঞ্জেলসের তরফ থেকে আপনাদের জন্য গাইডেন্স। আপনারা কিন্তু গাইডেন্সগুলো প্লিজ একটু ফলো করবেন। Thank you. ঠিক আছে বন্ধুরা, আজকের রিডিং কিন্তু এই পর্যন্তই। যার সাথে যতটা রিডিং রেজোনেট হবে তিনি কিন্তু ঠিক ততটাই নেবেন। আর আমাকে কমেন্টসের মাধ্যমে একটু জানাবেন। পরের দিন আসবো আবার অন্য রিডিং নিয়ে। আজকে এই পর্যন্তই। টাটা।